অতি সম্প্রতি আপনারা জানেন যে জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন একটি জরিপ প্রকাশ করেছে এবং সেই জরিপে তারা দাবি করছে যে ব্রিটেনে এখনও সাতষট্টি লক্ষ মানুষ দারিদ্রতার মধ্যে বসবাস করেন এবং সেই দারিদ্রতার শীর্ষে বাংলাদেশ এবং পাকিস্তানের নাম রয়েছে। এই জরিপটি আসার পরে এটি নিয়ে যখন সংবাদ প্রকাশ করা হয়েছে, অনেকেই দ্বিমত প্রকাশ করেছেন যে বাংলাদেশি বা ব্রিটিশ বাংলাদেশে বাংলাদেশি যারা রয়েছেন তারা কিভাবে দারিদ্রতার সীমায় বসবাস করে থাকেন, কারণ তারা তো বেশ ভালোই আছেন। এখানে বিষয়টা হচ্ছে তারা যেই ডাটাগুলো বা তথ্যগুলোকে বিশ্লেষণ করে এই ধরনের জরিপ প্রকাশ করে থাকে, তার মধ্যে রয়েছে সরকারের যে বেনিফিট নেওয়ার তালিকা, সেখানে কিন্তু বাংলাদেশি এবং পাকিস্তানিরা অনেক উপরে। মানে বেনিফিট নেওয়ার যদি মোট মানুষ হিসাব করেন তাহলে হয়তো বাংলাদেশি কম, কিন্তু পার্সেন্টেজ যদি হিসাব করেন তাহলে বাংলাদেশি অনেক বেশি। বাংলাদেশি কমিউনিটির মানুষজন আপনারা জানেন যে অনেকেই ক্যাশ ইন হ্যান্ড ইনকামের সাথে জড়িত, পাশাপাশি তারা বেনিফিট নিচ্ছেন এবং তারা কিন্তু ভালোই আছেন। এই ভালো থাকলে তাহলে তারা কেন তাদেরকে দারিদ্র বা দরিদ্র হিসাবে চিহ্নিত করা হচ্ছে, এটি নিয়ে একটি প্রশ্ন। মূলত তারা যেটি বলছে যে চারজনের একটি পরিবার, বাবা মা এবং দুই সন্তান, চারজনের একটি পরিবার সারা বছরের খরচ মেটানোর পরেও যদি তাদের কাছে ব্যাংকে ষোলো হাজার চারশো পাউন্ড পরিমাণ টাকা থাকে বা সঞ্চয় হয়, তাহলে তাদেরকে দারিদ্রতার সীমার নিচে নিয়ে আসা হয় না। তারা মূলত মোটামুটি দারিদ্রতার সীমার যে উপরে তাদেরকে সেই তালিকায় রাখা হয়। এখন বাংলাদেশে বেশিরভাগ পরিবার ক্যাশে যে ইনকামটা করেন সেটা তারা ব্যাংকে জমানোর কোনো সুযোগ নেই, আর বেনিফিট যেটা পাচ্ছেন সেটা তো তারা স্পেন্ড করে ফেলেন। সুতরাং এই যে সরকারের হিসাবে ষোলো হাজার চারশো পাউন্ড বছরে সেভিংস রাখার যেই বিষয়টা, সেটা বেশিরভাগ বাংলাদেশের ক্ষেত্রে এটা হচ্ছে না। আর হচ্ছে না দেখেই বাংলাদেশিরা কিন্তু এই তালিকার সবার উপরে। সুতরাং আদতে বাংলাদেশিরা দারিদ্রতার সীমার নিচে বসবাস না করলেও সরকারের হিসাবে তারা দারিদ্রতার সীমার নিচে বসবাস করছেন। কারণ এখানে যেটা বলছিলাম যে ক্যাশ ইন হ্যান্ড ইনকাম এবং বেনিফিট, এই দুইটা বিষয় সমন্বয় করে বাংলাদেশিরা কিন্তু এক হিসাবে ভালোই আছেন। সুতরাং এখানে যেভাবে বাংলাদেশিদেরকে চিহ্নিত করা হয়েছে, যেটা দ্বিমত প্রকাশ করছেন অনেকেই, বিষয়টা হচ্ছে এটা। তো এই হচ্ছে সরকারের বা সম্প্রতি যে জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন একটি বেসরকারি সংস্থা, তাদের যে পরিচালিত জরিপের বিষয়ে যে প্রশ্নটি উত্থাপিত হয়েছিল সেই সম্পর্কে একটা ব্যাখ্যা, যেটি যেই ব্যাখ্যার মাধ্যমে হয়তো আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশিরা আসলে কেন এই দারিদ্রতার তালিকায় সবসময় বাংলাদেশিদের নাম থাকে। আসম মাসুম, Runner T V, London.